Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। খোশ আমদেদ মাহে রমজান। রমজান আমাদের সবার জীবনে অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসুক, এই কামনা করে আজকের ব্লগটি শুরু করছি। আর যারা দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, তারা অলরেডি আজকে রোজা ছিলেন, তো আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপনাদের রোজা যেন আল্লাহ কবুল করে।
তো আজকে সারাদিন আসলে অনেক কাজের প্রেশার।
এই দোয়াই করছি।
তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা দিচ্ছি, ছোটো মেয়ের ভার্সিটি আছে, তো এই কারণে ওকে ব্রেকফাস্টটা দিয়ে, আর সবাই ব্রেকফাস্ট যার যার মতো যে যেটা খায় সেটা খেয়ে তারপরে চলে গেলাম বাজারে। বাজারে বলতে রোজার বাজার। আর আজকে হাজব্যান্ডকে খুব রিকোয়েস্ট করলাম যে নর্মালি আমি তো একাই যাই, তো তুমি আজকে আমার সাথে চলো, তুমি আমার সাথে আজকে গেলে আমার একটু ভালো লাগবে, মানে আমি একটু এনার্জিটা বেশি পাবো আর কি। ওকে ফান করে বললাম, তো ও বললো যে ঠিক আছে চলো যাই তোমার সাথে। আর আজকে কেনাকাটাটা একটু বেশি, আর আমি তো নর্মালি দেখা যায় টুকটাক করে প্রতিদিনই কিনতেই থাকি, কিন্তু আজকে হচ্ছে একটু বেশি আইটেম কিনতে হবে, যেহেতু আজকে থেকে পবিত্র রমজান শুরু হচ্ছে। তো আল্লাহ সবার রমজানকে সহজ এবং সুন্দর করে দিক, এই কামনা করি। তো ফার্স্টে আজকে ভাবলাম যে কোথায় যাব, কোথায় যাওয়া যায়। তো আজকে ভাবলাম যে স্বপ্ন না, আজকে আগোরাতে যাব। আগোরাতে যাওয়ার কারণ হচ্ছে আগোরাতে ফ্রেশ ফ্রেশ যে ফ্রুটস পাওয়া যায়, এই কারণে হচ্ছে আগোরাতে যাওয়া। আসলে ইউনিমার্টেও ফ্রেশ ফ্রুট থাকে, কিন্তু ইউনিমার্টটা একটু আমার বাসা থেকে একটু দূরে, আর আগোরা স্বপ্ন হচ্ছে একদম আমার বাসার কাছে। তো মনে হলো যে ঠিক আছে তাহলে আজকে আগোরাতেই যাই। তো ফার্স্টে ঢুকে আমি আমার বাসার চাল শেষ হয়ে গেছে, যে ভাত খাওয়ার যে চাল এটা শেষ হয়ে গেছে, এটা নিয়ে নিলাম। আর হচ্ছে ডিম লাগবে, ডিম নিলাম। আসলে অনেক কিছুই লাগবে আজকে, মোটামুটি সবই শেষ হয়ে গেছে। আর স্পাইসের আইটেম সবগুলোই নিব, এলাচি দারচিনি থেকে শুরু করে যে যত আইটেম আছে সবই আমি নিয়ে রাখবো। আর রোজার মধ্যে দেখা যায় নর্মালি বাজার করতে আমার অতটা ভালো লাগে না, বের হতেই ইচ্ছা করে না। আর এদিকে আমি একটা বুদ্ধি করে হাজব্যান্ডকে বললাম যে যেহেতু আজকে অনেক ভিড় ছিল আগোরাতে, সবাই রোজার বাজার করছে, তো হাজব্যান্ডকে আগেই হচ্ছে আমি যে লাইন ছিল লাইনে আমি দাঁড় করে দিয়েছি।
আর প্রতিদিনই তো রান্নাবান্না আমি করি, কিন্তু আজকে যেহেতু রোজা, আজকে একটু রান্নাবান্নাটা আরেকটু বেশি, যেহেতু আজকে রাত্রে খেতে হবে। আর আমি ছোটোবেলা থেকে আম্মুকে দেখতাম, আম্মু হচ্ছে সন্ধ্যা রাত্রে খাওয়ার জন্য একটা তরকারি রান্না করতো, আর সেহরিতে খাওয়ার জন্য আলাদা করে আরেকটা তরকারি রান্না করে রেখে দিত। তো আমার কাছেও এই জিনিসটা আমার ভালো লাগে। তো আমিও আজকে দুই রকমের তরকারি রান্না করবো। আর নর্মালি তো আমি দুই ধরনের তরকারি রান্না করি, তো আজকেও সেটাই করব। আর আজকে হাজব্যান্ডের পছন্দের তরকারি রান্না করব, মানে ও কিছুদিন যাবতই আমার কাছে এই তরকারিটা খুব খেতে চাচ্ছে। তো এখানে আলহামদুলিল্লাহ এত বড় লাইন ছিল, বুদ্ধি না করলে আসলে দেখা যেত পিছনে পড়ে যেতে হতো। তো যাই হোক, সব কিছু কেনাকাটা করে বিল টিল পে করে এখন বাসায় চলে আসছি। বাসায় এসে এই যে দেখতে পাচ্ছেন হাজব্যান্ডের পছন্দের মাছ, মানে ও পাঙ্গাস মাছ খুবই পছন্দ করে। আর যেহেতু ওরা চিটাগাংয়ে বড় হয়েছে, ছোটোবেলা থেকে থেকেছে, তো ওরা দেখা যেত নর্মালি সমুদ্রের পাঙ্গাস মাছ বা সমুদ্রের মাছ বেশি খেত। তো ও হচ্ছে অনেকদিন যাবতে আমাকে বলছে যে বড় একটা পাঙ্গাস মাছ কেনার জন্য। তো আজকে পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো ভাবলাম যে ঠিক আছে, আজকে ওকে পাঙ্গাস মাছ রান্না করে দেই। আর যে কোনো মাছের তেলই কিন্তু শরীরের জন্য খুবই ভালো। এখানে মাছে প্রচুর তেল ছিল, তো মাছের তেল এবং মাথা দিয়ে আমি পুঁই শাক দিয়ে ওকে একটা ঘন্ট করে দেব, এটাও ও পছন্দ করে। আর এখানে মাছটা আমি ভুনা করব আর লাস্টে ধনে পাতা দেব, মানে বেশি ঝোল রাখবো না আর কি। যেহেতু আসলে সেহরিতে আসলে দেখা যায় যে বেশি ঝোলের তরকারি খেতে ভালো লাগে না, একটু ভর্তা, একটু ভাজি বা একটু ভুনা তরকারি, এগুলোই আসলে সেহরিতে ভালো লাগে। আর আমরা যখন ছোট ছিলাম দেখা যেত নানির বাড়ি যেতাম সেহরিতে, আমার খালারা, মা খালারা, মানে অনেকজন, চারজন আলহামদুলিল্লাহ, আর আমার নানি সবাই মিলে মানে ঘি দিয়ে ভর্তা মাখাতো, এই ধরনের ভুনা তরকারি রান্না করতো, মানে এগুলোর ঘ্রাণে আমাদের ঘুম ভেঙে যেত। মানে ছোটোবেলার সেই সব দিনগুলো মনে পড়লে এত মানে কি বলবো, মনে হয় যে যদি আবার ফিরে যেতে পারতাম সেই সব দিনগুলোতে। তো যাই হোক, আমার তরকারি রান্না মোটামুটি ডান। এখানে পুঁই শাক দিয়ে আমি পাঙ্গাস মাছের মাথা এবং তেল দিয়ে রান্না করেছি, আর পাঙ্গাস মাছ ভুনা করেছি। আর আরেকটা তরকারি আমাকে রান্না করতে হবে।
এই যে মেয়ের জন্য আমি মুরগি ভুনা করছি, যেহেতু ও রোজা রাখবে। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো যে যেখান থেকে আজকের ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।